আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি Munshiganj জেলার শ্রীনগর উপজেলার রাঢ়ীখাল গ্রামে। এই গ্রামে এমন একজন ব্যক্তির আবির্ভাব হয়েছিল যার আবিষ্কার ছিল পুরো বিশ্বব্যাপী বেশ আলোচিত। হ্যাঁ বন্ধুরা, আমি স্যার জগদীশ চন্দ্র বসুর কথা বলছি।
দর্শক, স্যার জগদীশ চন্দ্র বসু ছিলেন ব্রিটিশ ভারতীয় একজন বাঙালি, যার পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান এবং কল্পবিজ্ঞানের পারদর্শিতা ছিল পুরো ভারতবর্ষের মধ্যে অন্যতম। ভারত উপমহাদেশের ব্যবহারিক এবং গবেষণাধর্মী বিজ্ঞানের সূচনা তার হাতেই শুরু হয় বলে ধারণা করা হয়।
তিনি প্রথম আবিষ্কার করেছিলেন তারবিহীন তরঙ্গকে কিভাবে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করা যায়। দর্শক, তার এই আবিষ্কারকে তিনি কখনো প্যাটার্ন করে বাণিজ্যিকীকরণ করতে চাননি। তার এই আবিষ্কারের তত্ত্বগুলো তিনি সবার জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন। ফলে আন্তর্জাতিকভাবে তিনি স্বীকৃতি থেকে ছিটকে পড়েন।
স্যার Jagadish তার কোনো আবিষ্কারকেই প্যাটার্ন করেননি, আর আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাওয়া না পাওয়া নিয়ে তার কখনোই কোনো আগ্রহ ছিল না। তিনি মনে করতেন বিজ্ঞান হলো সাধনা, ব্যবসা নয়। এদিকে তিনি তার সকল বিজ্ঞানভিত্তিক আবিষ্কারের তথ্যগুলোকে সকলের কাছে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানাতেন, যাতে এর থেকে আরও ভালো কিছু আবিষ্কার করা যায়।
দর্শক, পরবর্তীতে তার এই তত্ত্বগুলো ব্যবহার করে রেডিও আবিষ্কার করেছিলেন ইতালিয়ান নাগরিক মার্কনি। তার কিছুদিন পরে মার্কনি পদার্থবিজ্ঞানের উপর নোবেল পুরস্কার পেয়েছিলেন।
দর্শক, উনিশশো এক সালে মার্কনি আটলান্টিক ওপারে প্রথম যে সংকেত পাঠানো এবং পাল্টা সংকেত গ্রহণের যে যন্ত্রটি ব্যবহার করেছিলেন তার নাম হচ্ছে ডিটেক্টর বা কোয়েরা। এই যন্ত্রটি না হলে তার পরীক্ষা সফল হওয়ার প্রশ্নই আসত না। কিন্তু যে যন্ত্রটি ব্যবহার করে তিনি সফলতা লাভ করেছিলেন সেই যন্ত্রটি যে স্যার জগদীশ চন্দ্র বসুর আবিষ্কার, তা তিনি গোপন করে গিয়েছিলেন। দুই হাজার ছয় সালে মার্কনির নাতি পার্সেসে মার্কনি ভারতের বসুমন্দরী এসে যখন দেখেন সেই যন্ত্রটি যা দিয়ে তার দাদা রেডিও আবিষ্কার করেছিলেন, তিনি জানতে পারেন এই যন্ত্রটির আবিষ্কার স্যার জগদীশ চন্দ্র বসু। পরবর্তীতে তিনি মার্কিন ইন্টারন্যাশনাল ফেলো ফাউন্ডেশনের একটি ওয়েবসাইটে তিনি স্বীকার করেন যে তার দাদা মার্কনি আসলে নতুন কিছু আবিষ্কার করেননি, তিনি শুধু এটি ব্যবহার শিখিয়েছেন।
দর্শক, এদিকে জগদীশ চন্দ্র বসু উনিশশো এক সালে আবিষ্কার করেন মানবদেহের মতন উদ্ভিদেরও অনুভূতি আছে। তার এই আবিষ্কার সারা পৃথিবীব্যাপী বাঘা বাঘা বিজ্ঞানীদের অবাক করে দেয়।
তৎকালীন ভারতবর্ষের বিখ্যাত এই বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসু জীবনের অধিকাংশ সময় পার করেছেন উদ্ভিদ বিজ্ঞান নিয়ে। অনেকের ধারণা একমাত্র তিনিই নাকি প্রমাণ করেছিলেন গাছেরও প্রাণ আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, গাছের একটি জীবন চক্র আছে, যেখানে গাছ বীজ থেকে চারা হয়, আবার চারা থেকে একটি পূর্ণাঙ্গ গাছ হয় এবং সেটি একসময় মারাও যায়। এই চক্রাকার কোনো জড় পদার্থের হতে পারে না। তাই গাছেরও যে প্রাণ আছে সেটি অনেক আগে থেকেই মানুষের ধারণা ছিল, কিন্তু ধারণা ছিল না প্রাণীদের মতন গাছেরও যে অনুভূতি আছে। স্যার বসু উনিশশো দুই সালে Responses in the Living and Non Living গ্রন্থে তার আবিষ্কারের বিস্তারিত তথ্য উল্লেখ করেছেন যে উদ্ভিদ এবং প্রাণী কোনোভাবে উত্তেজিত করলে তা একই রকম সাড়া পাওয়া যায়। দর্শক, উদ্ভিদের এই অনুভূতি প্রমাণ করতে তিনি যে যন্ত্রটি আবিষ্কার করেছিলেন তার নাম হচ্ছে ক্রেস্কোগ্রাফ। তিনি এই যন্ত্রটি দিয়ে গাছের প্রতিক্রিয়াগুলোকে রেকর্ড করতে পারতেন। দর্শক, চলুন এবার আপনাদের নিয়ে যাই সেই বিশ্ববিখ্যাত বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসুর পৈতৃক ভিটাবাড়িতে, যেখানে বসে তিনি তার বিজ্ঞান চর্চায় মগ্ন ছিলেন। মূল ফটক দিয়ে ভেতরে ঢুকতেই চোখে পড়বে জগদীশের পৈতৃক ভিটাবাড়ি এবং এর দুই পাশে গড়ে ওঠা শিক্ষা প্রতিষ্ঠান।
দর্শক, আমার পিছনে এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই জগদীশ চন্দ্র বসুর পৈতৃক ভিটা। চলুন বন্ধুরা, এই জগদীশ চন্দ্র বসুর ভিটা দেখতে দেখতে তার কিছু তথ্য জেনে আসি।
শ্রী জগদীশ চন্দ্র বসু জন্মগ্রহণ করেছেন বিক্রমপুর, যা বর্তমানে Munshiganj জেলায় আঠারোশো আটান্ন সালের তিরিশে নভেম্বর, আর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন উনিশশো সাঁইত্রিশ সালের তেসরা নভেম্বর ভারতের ঝাড়খণ্ডে। জগদীশ চন্দ্র বসুর পিতা ভগবান চন্দ্র বসু ছিলেন একজন ব্রাহ্মণ ধর্মাবলম্বী। আঠারোশো তিপ্পান্ন থেকে আঠারোশো আটান্ন সাল পর্যন্ত ভগবান চন্দ্র বসু ছিলেন ময়মনসিংহ জেলা স্কুলের প্রধান শিক্ষক। পরবর্তীতে তিনি বর্ধমান সহ বেশ কিছু অঞ্চলে ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবেও দায়িত্বরত ছিলেন। তৎকালীন ইংরেজ সরকারের একজন উচ্চপদস্থ কর্মকর্তা হয়েও তিনি তার ছেলে জগদীশকে ইংরেজ স্কুলে পড়াশোনা করাননি। জগদীশের প্রথম স্কুল ছিল ময়মনসিংহ জেলা স্কুল। তিনি মনে করতেন ইংরেজি শেখার আগে ছেলে মেয়েদের তার মাতৃভাষা আয়ত্তে আনা উচিত। যার মাতৃভাষার উপর প্রবল নিয়ন্ত্রণ আছে, পৃথিবীর কোনো ভাষাই তাকে আটকে রাখতে পারবে না। পরবর্তীতে Jagadish কলকাতার হেয়ার স্কুল থেকে পড়াশোনা করে আঠারোশো উনআশি সালে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে বিএ পাশ করেন। বাবার আগ্রহ এবং নিজের ইচ্ছায় তিনি আঠারোশো আশি সালে চিকিৎসা বিজ্ঞান পাঠের জন্য লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন, কিন্তু পরবর্তীতে তিনি অসুস্থ হয়ে যাওয়ায় চিকিৎসা বিজ্ঞান পাঠ তিনি শেষ করতে পারেননি।
পরবর্তীতে তার ভগ্নিপতি আনন্দমোহন বসুর আনুকূল্যে প্রকৃতি বিজ্ঞানের উপর শিক্ষালাভ করার জন্য তিনি ক্যামব্রিজের ক্রাইস্ট কলেজে ভর্তি হন এবং সেখান থেকে তিনি টাইপস পাশ করেন। পরে তিনি উচ্চশিক্ষার জন্য আঠারোশো চুরাশি সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি পাঠ সম্পূর্ণ করেন। কর্মজীবন কিছুদিন অতিবাহিত হওয়ার পর তিনি আঠারোশো সাতাশি সালে জীবন সঙ্গিনী হিসাবে বেছে নেন অবলা বসুকে। চলুন বন্ধুরা, এবার ঘুরে আসি Jagadish কমপ্লেক্স থেকে, যেখানে রয়েছে স্যার জগদীশ চন্দ্র বসুর অস্থায়ী জাদুঘর। বিজ্ঞান চর্চার বেশ কিছু নিদর্শন রয়েছে সেখানে এবং রয়েছে বন্ধুকে লেখা কবিগুরু রবীন্দ্রনাথের হাতের লেখা চিঠি।
দর্শক, আমি এখন আছি জগদীশ চন্দ্র বসুর অস্থায়ী মিউজিয়ামে। এখানে জগদীশ চন্দ্র বসুর বেশ কিছু ছবি রয়েছে, সাথে রয়েছে তার আবিষ্কারের কিছু চিত্র এবং রবীন্দ্রনাথ ঠাকুর তাকে যে চিঠিটি লিখেছিলেন তার সেই চিঠির কিছু অংশ। চলুন বন্ধুরা, দেখে আসি সেই অস্থায়ী মিউজিয়ামটি।
দর্শক, Jagadish চন্দ্র বসুর এই আবিষ্কারগুলো ছিল প্রায় দেড়শো বছরের পুরনো। ধারণা করা হয় পৃথিবীর অন্যান্য বিজ্ঞানীদের থেকে তার ধ্যান ধারণা ছিল বেশ এগিয়ে। ধরুন দুই হাজার পঁচিশ সালে Jagadish চন্দ্র বসুর আবার জন্মগ্রহণ হয়েছে, তাহলে তিনি আমাদের পৃথিবীকে কি উপহার দিতেন সেটি এখন প্রশ্ন। এই Jagadish চন্দ্র বসুর অস্থায়ী মিউজিয়াম থেকে আমি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।